সুপ্রভাত, MathBow-তে তোমাদের স্বাগত। আজকের এই স্পেশাল ক্লাসে আমরা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ নির্দেশিত নবম শ্রেণীর গণিত প্রকাশ বইয়ের কষে দেখি পনেরো থেকে দুটো প্রশ্নের সমাধান করব। দেখে নাও, দুটোই স্পেশাল টাইপ। এই অঙ্কগুলো তোমাদের টিউশনে বা স্কুলে কীরকমভাবে করে দিয়েছে, কি করে সমাধান করেছে, সেইটা তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আমার প্রসেসটা দেখে নাও, যদি ভালো লাগে কমেন্ট করবে, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে সাথে থেকো। চলো আমরা তাহলে শুরু করি। আমরা শুরু করছি পনেরো দশমিক দুইয়ের বারো নম্বর অঙ্কটা। দেখে নাও কি বলেছে। বলেছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহুদ্বয়ের প্রত্যেকটির দৈর্ঘ্য কুড়ি সেমি এবং বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি হলে ত্রিভুজটির ক্ষেত্রফল হিসাব করে লিখি। বলেছে একটা সমদ্বিবাহু ত্রিভুজ, আমরা আগে ছবিটা এঁকে নিচ্ছি, দেখে নাও। একটা সমদ্বিবাহু ত্রিভুজ এঁকে নিচ্ছি, দেখে নাও সমদ্বিবাহু ত্রিভুজ। এই সমদ্বিবাহু ত্রিভুজের প্রত্যেকটার দৈর্ঘ্য হচ্ছে কুড়ি সেমি, এটাও হচ্ছে কুড়ি সেমি। তোমরা দেখেই বুঝতে পারছো এটা এবং এটা বাহু সমান, এটা হলো কত? কুড়ি সেমি। সমদ্বিবাহু ত্রিভুজের ধর্ম কি? যে ত্রিভুজের দুটো বাহুর দৈর্ঘ্য সমান এবং অপরটি অসমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। তো আমরা জানি ত্রিভুজের ধর্মতে যে দুটো বাহু যদি সমান হয় তাহলে সমান বাহুর বিপরীত কোণগুলো সমান হবে, মানে এই কোণটা এবং এই কোণটা হবে সমান, বুঝে গেছে? আর আমাকে বলে দিয়েছে এই কোণটা কত? পঁয়তাল্লিশ ডিগ্রি। এই কোণটা কত? পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা বলে দিয়েছে, ঠিক আছে। এইবার দেখে নাও আমি অঙ্কটাকে কিভাবে করছি। নাম দিয়ে দিচ্ছি এটাকে, না হলে বুঝতে অসুবিধা হবে। এ বি সি, তাহলে তোমরা বুঝতে পারছো যে এ বি সমান কুড়ি সেমি, এসি সমান কুড়ি সেমি। চলো আমরা তাহলে অঙ্কটা শুরু করি। আমাকে এটার ক্ষেত্রফল বের করতে বলেছে। যদি আমাকে এই বাহুটা দেওয়া থাকতো তাহলে কিন্তু খুব সহজেই ক্ষেত্রফলটা বের করতে পারতাম, কিন্তু আমাকে সমান বাহুদ্বয় বলে দিয়েছে এবং তাদের অন্তর্ভুক্ত কোণ বলে দিয়েছে। আমরা কিন্তু এখান থেকে অঙ্কটা করতে পারছি না, তার জন্য একটু ট্রিক ইউজ করতে হবে। দেখে নাও, লিখে নিচ্ছি তাহলে ত্রিভুজ এ বি সি এর এ বি সমান এসি সমান কুড়ি সেমি এবং এবং কোণ বি এ সি মানে তাদের অন্তর্ভুক্ত কোণ কত? পঁয়তাল্লিশ ডিগ্রি, ঠিক আছে। অঙ্কন দিচ্ছি, দেখে নাও অঙ্কন কি দিচ্ছি। বি থেকে এসি এর উপর লম্ব টানা হলো, লম্ব টানা হলো, লম্ব টানা হলো, যা বি থেকে টানছি এসি এর উপর, যা এসি কে ডি বিন্দুতে ছেদ করে, ঠিক আছে, চলো তাহলে বি থেকে এসি এর উপর একটা লম্ব টানছি যা বিসিকে ডি বিন্দুতে ছেদ করেছে। হয়ে গেল গল্প। এইবার দেখো, অতএব ত্রিভুজ এ বি ডি এর কোণ বি ডি এ সমান কত? নব্বই ডিগ্রি, যেহেতু লম্ব অঙ্কন করেছি। আমাকে আগেই বলে দিয়েছিল কোণ বি এ সি সমান কোণ বি এ ডি সমান কত? পঁয়তাল্লিশ ডিগ্রি। একই কোণ তো, দেখো বি এ ডি কোণ আর বি এ সি কোণটা একই কোণ, পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা কত বলে দিয়েছে? নব্বই ডিগ্রি। তাহলে তোমরাই বলো একটা ত্রিভুজের তিনটা কোণের যোগফল কত? একশো আশি ডিগ্রি। তাহলে এটা নব্বই, এটা পঁয়তাল্লিশ, তাহলে এটা কত হবে? পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে অতএব ত্রিভুজ এ বি ডি এর কোণ এ বি ডি সমান কত? পঁয়তাল্লিশ ডিগ্রি। এইবার বলো এই কোণটা পঁয়তাল্লিশ, এটা কোনো পঁয়তাল্লিশ ডিগ্রি। আমরা জানি কি যে সমদ্বিবাহু ত্রিভুজের দুটো বাহু যেমন সমান, সমদ্বিবাহু ত্রিভুজের দুটো কোণও তেমন সমান। তাহলে আমরা দেখছি এই কোণটা পঁয়তাল্লিশ ডিগ্রি, এই কোণটাও পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে বলো যে এটা কোণের বিপরীত বাহু কি এটা, এবং এই কোণের বিপরীত বাহু কি এটা, এই দুটো তাহলে সমান। তাহলে অতএব ত্রিভুজ এবিডি কি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ। ঠিক আছে, সমদ্বিবাহু সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। বোঝা গেছে? আমার উদ্দেশ্য হচ্ছে এইটাকে বের করা। চলো তাহলে লিখে নিচ্ছি। অতএব যেহেতু সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ মানে সমকোণী ত্রিভুজের অংশ, তাহলে কি হবে? এখান থেকে লিখতে পারবো আমরা পিথাগোরাসের উপপাদ্য অনুসারে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। তাহলে কি এই সমকোণী বিপরীত বাহুকে অতিভুজ বলে, আর বাকি দুটো যে পড়ে থাকলো তার মধ্যে একটা হচ্ছে লম্ব, একটা হচ্ছে ভূমি। তাহলে কি লিখবো এখান থেকে? A D square plus B D square সমান কত? এবি স্কোয়ার না? এইখান থেকে যদি আমি একটু সাজিয়ে নিই তাহলে কি দেখতে পাবো দেখো, তাহলে আমার দরকার বিডিটা, তাহলে এটাকে লিখছি B D square plus B D square equals to কত? AB square. তার মানে বিডি স্কোয়ার ইকুয়ালস টু কত? A B square by two, A B square by two. এবার অঙ্কটাকে ডান দিকে করছি, দেখে নাও। তাহলে imply B D square equals to কত? এবি স্কোয়ার। এবি কত? কুড়ি, তাহলে কুড়ির স্কোয়ার কত? চারশো ভাগ দুই, তাহলে কত হবে এটা দেখো। তাহলে বিডি সমান কি হবে? রুট ওভার অফ দুশো, মানে দুই গুণ একশো, দুই গুণ একশো, তাহলে কত হলো? বিডি সমান হচ্ছে একশোর বর্গমূল কত? দশ, আর রুট টু থেকে গেল এত সেমি। তাহলে বিডি এর দৈর্ঘ্য হচ্ছে দশ রুট টু সেমি। এটা কত? দশ রুট টু সেমি। এইবার কোনো একটা ত্রিভুজের যদি ভূমি এবং উচ্চতা জানা থাকে তাহলে তার ক্ষেত্রফলের সূত্র কি? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল কত? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে দেখো হাফ ভূমি কত? ভূমি দেখো, ভূমি হচ্ছে এইটা কুড়ি, যার উপর উচ্চতাটা আছে, আর উচ্চতা কত বলে দিয়েছে? দশ রুট টু। তাহলে এটা কত দাঁড়ালো দেখো, দুই দশে কুড়ি, দশ দশে একশো রুট টু বর্গ সেমি। বোঝা গেল? এইবার আমরা এটা করলাম কত নম্বর? বারো নম্বর অঙ্ক। এবার আমরা তেরো নম্বর অঙ্কটা দেখে নিচ্ছি। দেখে নাও প্রসেসটা, যদি কোথাও অসুবিধা হয় কমেন্ট করো, প্রসেসটা কেমন লাগলো তা জানাতেও কমেন্ট করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে। আমরা এবার তেরো নম্বর অঙ্কটা দেখে নিচ্ছি। চলো তেরো নম্বর অঙ্কটা তোমাদের বলেছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহুদ্বয়ের প্রত্যেকটির দৈর্ঘ্য কুড়ি সেমি এবং বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ তিরিশ ডিগ্রি হলে ত্রিভুজটির ক্ষেত্রফল হিসাব করে লিখি। চলো তাহলে আবার সেই ছবিটা এঁকে নিচ্ছি, সমদ্বিবাহু ত্রিভুজ যেহেতু বলে দিয়েছে, আবার সেই সমদ্বিবাহু ত্রিভুজের ছবি। চলো নাম দিয়ে দিচ্ছি এ বি সি। তোমরা দেখে বুঝতেই পারছো এ বি এবং এ সিটা সমান এবং তাদের অন্তর্ভুক্ত কোণটা কত বলেছে? তিরিশ ডিগ্রি। ব্যাস এইটুকু কাজ করতে বলেছিল, করে নিলাম। এবার দেখো আমার যেটা উদ্দেশ্য সেটা আমরা করছি। আমরা কি করছি? তাই লিখছি ত্রিভুজ এ বি সি, এটা হচ্ছে তেরো নম্বর, এ বি সি এর এ বি সমান এসি সমান কুড়ি সেমি, এটা বলে দেওয়া আছে। আর কি বলে দেওয়া আছে? কোণ বি এ সি তাদের অন্তর্ভুক্ত কোণটা কত বলেছে? তিরিশ ডিগ্রি। অঙ্কন দিচ্ছি, অঙ্কন দিচ্ছি, অঙ্কন কি দিচ্ছি? বি থেকে এসি এর উপর লম্ব অঙ্কন করা হলো, যা এসিকে ডি বিন্দুতে ছেদ করে ছেদ করে ঠিক আছে? তাহলে এটা দিলাম ডি, এটা দিলাম ডি। এবার ত্রিভুজ এ বি ডি এর পার্শ্বীয় প্রতিফলক না সরি প্রতিফলন দেখানো হলো বা অঙ্কন করা হলো। দেখে না, পার্শ্বীয় প্রতিফলন মানে কি? এটাকে শুধু ঘুরিয়ে দিলাম, তাহলে দেখতে এরকম হয়ে যাবে। তো এটাকে দিলাম বি ড্যাশ, বুঝে গেছে? তাহলে এটার ছবিটা কোন দিকে চলে যাবে? ওইদিকে। আমরা কি করেছি? এখানে লম্ব অঙ্কন করেছি, এখানেও লম্ব অঙ্কন করেছি, তাহলে এটাও নব্বই ডিগ্রি হবে, বুঝে গেছে? এইবার দেখো, অতএব ত্রিভুজ এ বি বি ড্যাশ এর কোণ বি এ বি ড্যাশ এটা তিরিশ ডিগ্রি, তাহলে এটা কত হবে? তিরিশ ডিগ্রি। তাহলে বি এ বি ড্যাশ সমান কত হবে? Sixty degree. কোণ আমরা যেহেতু এটা নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করেছি, তাহলে একটা ত্রিভুজের তিনটে কোণের যোগফল একশো আশি, তাহলে এটা তো একাই নব্বই, তাহলে এটা কত হবে? ষাট। কোণ এ বি ডি সমান ষাট ডিগ্রি, কোণ এ বি ড্যাশ ডি সমান কত? ষাট ডিগ্রি হবে। তাহলে এই ত্রিভুজটার প্রত্যেকটা কোণ কত ডিগ্রি করে হলো? ষাট ডিগ্রি করে হলো। প্রত্যেকটা কোণ কত ডিগ্রি করে হলো? ষাট ডিগ্রি করে হলো। তাহলে যে ত্রিভুজের তিনটা কোণই সমান, তাহলে কি তার তিনটা বাহুও সমান হবে। তাহলে অতএব এবি সমান বিবি ড্যাশ সমান এবি ড্যাশ, ঠিক আছে, সবগুলো বাহু সমান। আমরা দেখছি কি এখান থেকে যে বিবি ড্যাশটা কি, আবার বিবি ড্যাশ সমান কি টু ইন্টু বিডি, এটা এবং এটা তো সমান, তাহলে টু ইন্টু বিডি। আর বিবি ড্যাশটা কার সঙ্গে সমান? এবি এর সঙ্গে না, সমান। এবি মানে কত? কুড়ি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো কি বিডি সমান কত? দশ সেমি। তাহলে বিডি সমান কত হলো? দশ সেমি। এটা কুড়ি সেমি বলে দিয়েছিল, এটাও কুড়ি সেমি। তাহলে এবার দেখো এই ত্রিভুজটার এখান থেকে লম্ব অঙ্কন করেছি, এইটা হলো কত? দশ সেমি, অর্থাৎ এই ত্রিভুজটার উচ্চতাটা কত? দশ সেমি। আর ভূমি কত বলেছিল? কুড়ি সেমি তো বলে দিয়েছিল। তাহলে অতএব ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল সমান কত? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে কত হলো দেখো, হাফ ভূমি কত বলে দিয়েছে? কুড়ি, উচ্চতা কত পেলাম আমরা? দশ, অর্থাৎ বিডি। তাহলে দেখো দুই দশে কুড়ি, তাহলে দশ দশে একশো বর্গ সেমি। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ক্লাসে। ক্লাসটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর তোমাদের প্রথমেই বলেছি যে পদ্ধতিগুলো কেমন লাগছে, তোমাদের টিউশনে তোমাদের স্কুলে কিভাবে করেছে সেটাও কমেন্ট করে জানাও। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকো, সাথে বেল আইকন প্রেস করে রাখো যেন এই রকম কন্টেন্ট যখনই আপলোড হবে সব থেকে আগে নোটিফিকেশান পেয়ে যাওয়ার জন্য।